মেয়ের এখানে কতদিন আগে এসেছিলাম?
তাও কতদিন আমার মনে নেই।
1-1.5 বছর? এক বছর?
না, এক বছর হয়নি এখন।
এক বছর হবে না, প্রায় এক বছর।
এক বছর, প্রায় এক বছর, প্রায় এক বছর।
প্রায় এক বছর। হ্যাঁ
আচ্ছা, মেয়েকে তো একতরফা মানে জোর করেই তোমরা সবাই মিলে, আমরা সবাই মিলেই শ্বশুরবাড়ি পাঠালাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছে।
তা মেয়ে এখন ভালো আছে তো? কথা বলে, সংসার করছে, যোগাযোগ ওদের সাথেই, ওদের সাথে।
মেয়ে এখন আমাদের সঙ্গে মেশে না, না চেনে না। হ্যাঁ, ওদের সাথেই এখন।
বাহ, আপনারা দেখছেন তো?
ভালো আছে তো মেয়ে?
হ্যাঁ, এখন ভালো আছে।
হ্যাঁ, ফোনে কথা হয় মেয়ের সাথে?
হ্যাঁ, মেয়ে ভালো কথা বলে না আমার সাথে।
তাই ওদের পরেই, ওদের সাথে।
হ্যাঁ, ওদের ওদের পরে এখন
আপনারা দেখলেন আমরা দীর্ঘ 10-11 মাস পরে আবার ওই বাড়িতে আসলাম।
কথা বলে না আমাদের।
এই যে সেই বোনটির মা, যার যে বোনটা আপনাকে দেখাবো আপনাদের, সেই বোনটির ভিডিও আপনারা দেখেছেন, মানে সংসারে ফিরিয়ে নিয়ে গেছিলাম। আজকে সুন্দর সংসার করছে তারা, ভালো আছে। আমরা কিন্তু বিশেষ কিছু চাই না আপনাদের কাছে, আমরা এইটুকুই চাই। এই যে আজকে কত খুশি, খুশি তো আমাদের কাজে, আমরা এসেছিলাম বলে ভালো হয়েছে তো, ভালো হয়েছে তো, তাই না?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
বাহ,
প্রথমে রাগ হয়েছিল আমাদের জন্যই, কিন্তু হলো, কিন্তু চাইছিলই না।
প্রথমে রাগ হয়নি।
মানে আমরা কি ভুল করেছিলাম না ঠিক?
না, আপনারা ভুল করেছেন, ঠিক ঠিক করেছেন, কিন্তু ওরা ভুল করেছিল, আমরা ঠিক করে দিলাম।
না, ভালো করেছেন, আবার ভুল করবেন কেন?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস ব্যাস, বাহ, মানে আমাদের কাজে কি খুশি,
হুম। এবার সোনাদির জন্যই তখন গেল। হ্যাঁ,
হ্যাঁ,
তাই না? ঠিক আছে,
এখন মেয়ে আমাদের চেনে না, মেয়ে এখনো শ্বশুর শাশুড়ি নিয়ে ব্যস্ত, স্বামী নিয়ে দেওর নিয়ে ব্যস্ত,
বাহ বাহ, এটাই হচ্ছে বিষয়। একটা সুন্দর সংসার গড়বে, তৈরি হবে।
চেনে না আমাদের সাথে। একটু ঘরে চলেন, বসেন।
আর বসবো না, না না, পুটি আবার পুটি এনেছো কেন?
চলে
না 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 না, আজকে থাক, আজকে থাক।
এখন চলেন, বসেন।
কিনা হয়ে গেছে, না গেলে।